গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে পুরো দুটো কুড়ি। ভাত খেতে বসে গেছি। আজ ঘরেই ভাত খাচ্ছি, বাইরে বসার মতন অবস্থা নেই, এত রোদ এত রোদ, পুরো এলাকা গরম হয়ে রয়েছে, যখন তখন কিছু হতে পারে। তাই আমি ঘরে চলে এসেছি ভাত নিয়ে। তো মেয়ে আর আমি বসে ভাত খাচ্ছি। আমার হাজব্যান্ড কাজে, ওকে টিফিন দিয়ে দিয়েছি, ও ওখানে বসে খেয়ে নিয়েছে, আমাকে ফোন করলো। তো এখন আমরা দুজন খাচ্ছি। এই যে মেয়ে খাচ্ছে ভাত আর মাছের ঝোল, আর আমি খাচ্ছি পান্তা ভাত আর মুড়ি। মেয়ে ঝিঙে খায় না বলে ঝিঙে আমার পাতে তুলে দিল, আর এই যে আমার তরকারি। তো এই হচ্ছে আজকে আমার খাওয়া। মেয়েকে গরম ভাতে দিয়েছি, ওকে দিইনি ঠান্ডা ভাত। তো আমি একটু পান্তা ভাত ছিল আর একটু মুড়ি মিশিয়ে খেয়ে নিচ্ছি। আর কি লাগবে এই গরমে, এর চেয়ে বেশি আর খেতে পাচ্ছি না। আর এটা এখন খাবো আজকে এক তরকারি ভাত, আর এই মাছের ঝোল যেটুকু আছে সেটুকু খেয়ে দিয়ে পুরো শেষ কমপ্লিট আমার আজকের মতন রান্না। তো খাওয়া দাওয়া রান্না মানে যে রান্না বান্না ছিল সব খেয়ে দিয়ে শেষ করে নেবো। আমি আবার রাতে আসবো রান্না করতে, সন্ধ্যাবেলায় রান্না করতে হবে। এই কদিন আমি রাতে রান্না করছি আর সারাদিন পরের দিন সারাদিন ধরে খাচ্ছি। গরমে দুপুরবেলা রান্নাঘরে রান্না করতে পারছি না। মাঝে পরপর এরকম করেছি বলে আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। তো এখন একটু ভালো আছি বলে আমি রাতটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, রাতে রান্না করছি আর সারাদিন ধরে এই পান্তা ভাত এই তরকারি এই সব দিয়ে খেয়ে কাটিয়ে দিচ্ছি। তো চলো আমরা খেয়ে দিয়ে নিই। তো বিকেলবেলা কি রান্না করছি না করছি অবশ্যই তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তখন দেখো। তো আপাতত এখন আমি রাখি, খেয়ে দিয়ে একটু শুয়ে বসে কাটাই, আর কিছু কাজ নেই আমার। তো চলো।